আসসালামু আলাইকুম, টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ডিসি মোটর এবং বেশ কিছু জালি নেট ফ্যান। তো এইগুলো আমরা এখন সেট আপ করবো। এটা মূলত বারো ভোল্টের যে কোনো ব্যাটারি অথবা সোলার ফ্যানের থেকে সরাসরি চলবে। তো এটা কিভাবে সেট আপ করতে হয় এবং এটা সেট আপ করার নিয়ম কি এবং এই ফ্যানটি চালিয়ে দেখাবো, এছাড়াও এই প্রোডাক্টটির দাম কত এটাও জানাবো। তো প্রথমে আমাদের মোটরটা দেখতে এরকম থাকবে, এটার সাথে একটি প্যাচ থাকবে এবং একটি প্রেসার থাকবে এবং খাঁচা আটকানো বা নেট আটকানোর জন্য একটি প্যাচ থাকবে। আমাদেরকে এই নেটগুলো আটকানোর জন্য যে প্যাচগুলো থাকবে সম্পূর্ণ কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ খুলে নিতে হবে। আমরা স্টেপ বাই স্টেপ খুলে নিচ্ছি। প্রথমে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, এখানে যে পাখাটাও আছে, এখানে দুইটা নেট থাকে, অর্থাৎ দুইটা খাঁচা থাকে। তো এটা হচ্ছে সামনের পার্ট, এটা আমাদেরকে পরে লাগাইতে হবে, তো আমরা সাইডে রাখলাম। এবং এটা আমাদেরকে প্রথমে লাগাইতে হবে, এটা পিছনের সাইডে যাবে, তাহলে এটা প্রথমে লাগাইতে হবে। এটার বেশ কিছু খাঁজ কাটা আছে, এখানে ড্রিল করা আছে। আপনারা এইটা আর এইটা লম্বা যে খাঁচার যে বিট কাটা আছে এটাতে ফোকাস করবেন বেশি, কারণ এই দুইটা লক দিবে। আর এখানে আমাদের এই যে এইখানে নম্বরটা যেটা ছিল দেখালাম, এটা আর এটা লকের জন্য ব্যবহার হবে। তো আমরা ফ্যানটি যে খাঁচা, এই খাঁচাটি এভাবে আটকালাম। আটকানোর পরে সুন্দরভাবে এটা বসানোর পরে এটা কিন্তু স্টেপ বাই স্টেপ বসে যাবে। এখন আমাদের যে প্রেশার আছে বা রিং বলে থাকি, এটা ছেড়ে দিতে হবে এটার উপরে। পরবর্তীতে খাঁচা আটকানোর জন্য আমাদের এই প্যাচটার প্রয়োজন হবে। জাস্ট এটা কিন্তু এই খাঁচাটা আটকানোর জন্য এটা প্রয়োজন প্যাচ। আমরা প্যাচটি আটকে দিচ্ছি। এটা পর্যাপ্ত পরিমাণ আপনারা টাইট দিয়ে নেবেন, কম বেশি হলে ফেটে যাওয়ার মতো সম্ভাবনা আছে, তবে সচরাচর পর্যাপ্ত পরিমাণ দিলে এটা নষ্ট হবে না। তো আমি এটা পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিছি, আপনারাও কিন্তু হাতে যতটুকু পর্যাপ্ত পরিমাণ দেওয়ার দরকার এতটুকু দেবেন। এখন আমাদের বাকি থাকে খাঁচার ভিতরে যে পাখাটা আটকানোর, তো এই পাখাটা আমরা এখানে আটকে দিচ্ছি। যেভাবে বসাই দিবেন, তাহলে এভাবে বসাই দিলে এটা অটোমেটিক বসে যাবে। আর পরবর্তীতে এই যে আমাদের যে পাখা আটকানোর যে প্যাচ, এই প্যাচটা একটু অন্যরকম, কারণ অন্যান্য নাটগুলো বা আমরা বোল্টগুলো প্যাচ দিয়ে সামনের দিকে ডান পাশে ঘোরাই, তো এটা আটকানোর জন্য আমাদের বাম দিকে টাইট দিতে হবে। বাম দিকে যত ঘোরাবেন ততটাই টাইট হবে, এটা ফ্যানের ক্ষেত্রে শুধুমাত্র। তো এটা আমরা এটা টাইট দিয়ে নিলাম। এখন আমরা ফাইনালি এটা দেখবো যে এটা ঘুরে কিনা। তো বারো ভোল্টের ব্যাটারি নিয়েছি, ব্যাটারি থেকে আমরা এখন চালাবো। তো লাল আর কালো তার আছে দুইটা, এটা লাগানোর কোনো ঝামেলা নাই, দুইটা তার লাল আর কালো। উল্টা হলে এটা ফ্যানটা উল্টো দিকে ঘুরবে কিন্তু বাতাস দেবে না, আর সোজা হলে এটা কিন্তু বাতাস দেওয়া শুরু করবে। তো উল্টা হলে পুড়ে যাওয়ার কোনো ভয় নাই। তো ফ্যানটি আমি অলরেডি এটা সেট আপ করেছি, এটার বাতাসটাও খুব সুন্দর হচ্ছে। তো আমাদের ছোট্ট ব্যাটারি দিয়ে চালাচ্ছি এটা।
এই যে দেখেন আমরা ফ্যানটি চালাচ্ছি, বর্তমানে প্রচন্ড পরিমাণ বাতাস হচ্ছে, এটার স্পিড দেখে বুঝতে পারছেন। আর এটা আমি ছেড়ে দিলাম, ফ্যানটা কিন্তু ফ্রিভাবে অনেকক্ষণ ঘুরবে, দেখেন একটু খেয়াল রাখেন। তো আমাদের উপরে যে সাইড, আমাদের সেফটির জন্য যে নেটটা ব্যবহার করতে হবে, এই যে সেই নেট, এটা সেফ লেখা আছে। আর এটা হচ্ছে সামনের পার্ট। এটা লাগানোর জন্য এই দুইটা আমাদেরকে লাগানোর জন্য এই বেল্ট প্রয়োজন হবে, বা আমরা ছোট বলে থাকি এটাকে। তো এটা খুব সুন্দরভাবে এভাবে প্রথমে আমাদেরকে এটা লাগাই নিতে হবে। এটা আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, তো সেই ক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এটা বারো ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে অথবা বারো ভোল্টের সোলার থেকে যারা সরাসরি চালাইতে চান তারা কিন্তু এই ফ্যানগুলো নিতে পারেন। মাত্র বারো ওয়াট বিদ্যুৎ খরচে আপনারা এই ফ্যানটি চালাইতে পারবেন, কোনো রকম বিদ্যুৎ খরচ হবে না, একদম ফ্রি এনার্জিতে। তো এটা আটকানোর পরে আমরা এভাবে ধরার পরে দুইটা স্টেপ যেটা আছে, দুইটা স্টেপ খাঁচা, দুইটা কিন্তু আমরা আস্তে আস্তে হাতটা একটু আগে নিব, তাহলে এটার যে বেল্ট এটা আমাদেরকে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে বসার জন্য সাহায্য করবে। আমাদের এটা কিন্তু লাগানো হয়ে গেছে। এখন আমরা দেখব যে কোথাও ফল্ট আছে কিনা। যদি ফল্ট না থাকে তাহলে অলরেডি আমাদের লেগে গেছে। আর এটা একটু টাইট দেওয়ার জন্য একটা স্ক্রুড্রাইভার হতে লাগতে পারে, আবার নাও লাগতে পারে। তো আমরা জাস্ট একটু টাইট করে দিলাম যেন এটা একটু টাইট হয়ে থাকে, যেন পড়ে না যায়। এটা ঝোলানোর জন্য একটা হ্যাঙ্গার আছে, তো আমরা ফুল ফুললিভাবে আমরা এটা কিন্তু লাগিয়ে ফেলেছি। এখন আবার চেক দিব, ফ্যানটা আমরা চেক দিচ্ছি। এই যে ফাইনালি আমাদের চেক দেওয়া হয়ে গেছে। এই ফ্যানটির দাম মাত্র এগারোশো টাকা, হোম ডেলিভারি ফ্রিতে পাবেন। একদম এগারোশো টাকায় হোম ডেলিভারি ফ্রি সহ প্রোডাক্টটি পাচ্ছেন। ষোলো ইঞ্চি safe company, Walton company safe নামে এই ডিসি ফ্যানটি। এবং এই ফ্যানটাকে আপনারা নিয়ন্ত্রণ করার জন্য সব ধরনের রেগুলেটর, আসলে এটা ডিসির জন্য ব্যবহার হয় না, শুধু ডিসির জন্য ডিসি রেগুলেটরগুলো ব্যবহার হয়। তাই এই ফ্যানের যে স্পিডগুলো কম আর বেশি করার জন্য কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন ডিসি রেগুলেটর। এই রেগুলেটরগুলো আমাদের কাছে আলাদা পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস। আর ফ্যানটা যখন আর ফ্যানটা যখন আপনারা প্রোডাক্টটা আপনারা যখন কুরিয়ারে হোম ডেলিভারি নেবেন, অর্থাৎ আপনার বাসায় যে প্রোডাক্টটা দিয়ে আসবে, তো সেই ক্ষেত্রে আপনার এগারোশো টাকা পড়বে ফুল হোম ডেলিভারি খরচ সহ ফ্যানটির দাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।